আবার উপরে বসে। তো এটা হচ্ছে থার্টি পার্সেন্ট ছাড়, এটাকে কন্ট্রোল করে এখানে লিখে দেবো thirty percent
Surf
thirty percent thirty percent off, off মানে হচ্ছে কি ছাড়, ঠিক আছে, থার্টি পার্সেন্ট অফ করে দিলাম।
হুম অফ।
এবার এটাকে যদি একটু ডিজাইন টিজাইন করতে চাই, লেখার ডিজাইনগুলো ফন্ট আছে, বিভিন্ন ধরনের ফন্ট আছে, ফন্ট দিয়ে দিলাম, ঠিক আছে, থার্টি পার্সেন্ট অফ। এবার এখানে দিয়ে দিতে পারি পাস্তা, আবার লিখে এখানে দিয়ে দিতে পারি পাস্তা। এটা আমি তোদেরকে দেখানোর জন্য করতেছি। এখানে দিলাম পাস্তা, ঠিক আছে, পাস্তার পাশে আরও যদি কিছু দিতে চাই সে ধর পাস্তাটাকে অন্য কালারে দিয়ে দিই, লাল কালারে। এবার এখানে আর বিভিন্ন বোল্ডিং করে দিবি, ব্যাখ্যা করে দিতে পারবি, ওয়াটার মার্ক করে দিতে পারবি, এরকম করে দিতে পারবি, ঠিক আছে। এগুলো বড় বড় দোকানে দেখবি এরকম থাকে লেখা, এটা কত মিনিটের জন্য করে দিবি সব পাবি এখানে করে দিতে, ঠিক আছে, হয়ে গেল। এটা একটা কাজ হয়ে গেল, একটা পাস্তার অ্যাড বানিয়ে দিলাম।
হুম
এবার এটাকে সেভ করতে গেলে কী করতে হবে,
সেভে যাব, ডাউনলোড, জেপিজি,
এটা ভিডিও হয়ে যাবে, জেপিজি করলে হবে, জেপিজি ভিডিও করতে পারবি, যে ভিডিও দিয়েছে এপি ফোর জেপিজি আমি শুধু পোস্টারের জন্য সেভ করে দিলাম, এখানে সেভ হচ্ছে।
এবার ডাউনলোড।
আরও নতুন নতুন দেখাবো এই সপ্তাহে বলেছি না তো কাজ শেষ করবো, আজকে কিন্তু অনেক কাজ দেখিয়ে দিচ্ছি সাইন্সের। এবার তোর নিজের মতন তুই আরেকটা তোদের ড্রেসের আরেকটা দেখিয়ে দেবো, পারবি?
হুম।
ইজি, এক করে দিলাম, কতক্ষণ লাগলো একটা কাজ করতে? সেকেন্ডের মাথায়। এই এখানে সেভ করে দেবো, কোথায় সেভ করি, নিচে সেভ করে দেবো, সেভ হয়ে গেছে। সপ্তাহ অফ করে।